হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি কলই শাক ভাজির রেসিপি। প্রথমেই আমি আমার সবজি বাগানে চলে এসেছি। তো আমি সব ছোট ছোট বেড করে আমি অনেক আইটেম এখানে করেছি। তো একটা বেডে আমি কলই শাক বুনেছি, কলই শাক খাওয়ার জন্য, ফ্যাসারি কলই শাক। তো দেখুন আমি তাজা তাজা কলই শাক তুলে নিচ্ছি। অনেক সুন্দর শাক হয়েছে, দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এর মধ্যে আবার সরিষাও ছিল, সরিষার ফুল হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। তো দেখুন আমি কিছু শাক তুলে নেব। আমার তোলা হয়ে গিয়েছে, দেখুন আমি এতগুলো শাক তুলেছি। এখন আমি এগুলোকে বটি দিয়ে ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। আমি একইভাবে সবগুলো ঝুড়ি ঝুড়ি করে এভাবে চিকন চিকন করে কেটে নেব। দেখুন আমার কাটা হয়ে গিয়েছে। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। দেখুন শাকগুলো দিয়ে এখন আমি কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। বন্ধুরা, এই কলই শাকের রেসিপিটা অনেক অসাধারণ হয়েছিল। আসলে শীতের সকালে গরম ভাতের সাথে কলই শাক খাওয়ার মজাই আলাদা। তো বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই কলই শাক ভাজির রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি। সবাই সবাইকে সাপোর্ট করলে ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়।
আর আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, মনটাকে একটু নরম করে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন আমার শাকটা সিদ্ধ হয়ে গিয়েছে, আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এখন আমি ফোড়ন দেব। আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন আমি দুটো শুকনো মরিচ ভেঙে দিচ্ছি। শুকনো মরিচটাকে আমি লাল লাল করে ভেজে নেব। একটু ভেজে নিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকেও আমি লাল করে ভেজে নেব। তো আমার পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, আমি শাকটা এর মধ্যে ছেড়ে দিয়েছি। এখন আমি নেড়েচেড়ে মিশিয়ে নেব। দেখুন সুন্দর করে আমি মিশিয়ে ভেজে নিয়েছি পেঁয়াজ মরিচের সাথে। তো বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।